মুর্শিদাবাদ নিয়ে?
আমরা মুর্শিদাবাদ নিয়ে মুলতবি প্রস্তাব আনছি এবং এই প্রস্তাবকে বিধানসভার ভেতরে আলোচনা করতে হবে এবং করার সুযোগ করে দিতে হবে স্পিকারকে। যদি তিনি না করেন, তাহলে আমরা বিধানসভার হাউসের ভেতরে আমরা যা যা করণীয় তাই করব। কেন এটা বৃহত্তর বিষয় রয়েছে। এই বাংলার হিন্দুদের উপরে যে অত্যাচার এবং তাদের যে নৃশংস খুন হয়েছে এবং বাংলা ছেড়ে হিন্দুরা বিভিন্ন জায়গায় পালাচ্ছে, তার মূল কারণ জেহাদিরা যেভাবে ঢুকেছে এখানে, এবং সেই আলোচনা মুলতবি প্রস্তাবের মাধ্যমে বিধানসভায় আলোচনা করতে দিতে হবে। না করতে দিলে আমরা যা করণীয় বিধানসভার ভেতরেই করব।
আরেকটা বিষয় যে মুলতবি প্রস্তাব নিয়ে স্পিকার বলছেন যে এটা বিবেচনা করে দেখতে হবে যে এর কাছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে।
তিনি তো বিরোধীদের কোনো বক্তব্য কোনো সময় মর্যাদার সঙ্গে দেখেন না। তিনি জানেন যে বিরোধীরাই বিরোধী, তাদের কোনো বক্তব্য শোনারও দরকার নেই। তাই তিনি কোনো সময় মুলতবি প্রস্তাবের উপরে আলোচনার সুযোগ দেননি। কিন্তু আমরা এবারে কিন্তু সেই বক্তব্যের, তিনার যে বক্তব্য যে আমরা আলোচনা করতে দেব না, কি যৌক্তিকতা, কি নিয়ম, এগুলো আমরা এবারে মানব না। এটা মুর্শিদাবাদের ঘটনা সারা বিশ্ব দেখেছে এবং ভারতবর্ষ এবং বাংলাকে আজকে লজ্জায় ফেলে দিয়েছে। বাংলা নাগরিক হিসাবে আমি লজ্জিত যে যেভাবে নৃশংস খুন হয়েছে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যেটা কোনো তালিবান শাসনে হয়নি। তাই এই বিষয়ের উপরে আলোচনা করতে স্পিকার মহোদয়কে দিতে হবে, না দিলে হাউসের ভেতরেই আমাদের পরিষদীয় দল যা সিদ্ধান্ত নেওয়ার নেবে।